সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আমি absar azad। বাংলাদেশের উত্তরবঙ্গে শুরু হয়ে গেছে শীতের অনুভূতি। তাপমাত্রা কমছে, বেড়েছে শীতের কুয়াশা আর ঠান্ডা বাতাস। আজকের ব্লগে থাকছে বর্তমান আবহাওয়া ও জনজীবনের প্রভাব এবং কৃষিতে সম্ভাব্য অবস্থা। তাহলে বন্ধুরা, চলে যাওয়া যাক ব্লগের মূল পর্বে। আজকে থাকছি সারাদিন আপনাদেরকে সাথে নিয়ে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় ও লালমনিরহাটে ভোরবেলা চারপাশে এখন দেখা যায় হালকা কুয়াশায়। গত কয়েকদিন ধরে বাড়ছে রাতের তাপমাত্রা। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী শীত পুরোপুরি নামতে আরও সপ্তাহখানেক সময় লাগবে। তবে প্রকৃতিতে এখন শীতের ভালোই অনুভূতি হচ্ছে। এখন দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হচ্ছে তেঁতুলিয়া। হিমালয়ের সবচেয়ে কাছাকাছি হওয়ায় এখানে শীতের অনুভূতি সবচেয়ে বেশি। এলাকার মানুষ বলেছে, সকালে বাইরে যেতে কাঁপুনি হচ্ছে। শীতের শুরুর সময়টাই সবচেয়ে বেশি কষ্ট হয় দিনমজুর আর নিম্ন আয়ের মানুষের। অনেকেই পাতলা চাদর বা পুরনো জ্যাকেট গায়ে জড়িয়ে কাজে বের হচ্ছে। মৌসুমি দোকানগুলোতে বেড়েছে গরম কাপড়ের চাহিদা। উত্তরবঙ্গে এখন চলছে আমন ধান কাটার মৌসুম। এ হালকা শীত কৃষির জন্য সাধারণত উপকারী। তবে তীব্র শীত ও ঘন কুয়াশা দেখা দিলে আলু, গম ও সরিষার উপর প্রভাব পড়তে পারে বলে এমন আশঙ্কা করেছে কৃষকেরা। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিনের রাতের তাপমাত্রা আরও কমে যেতে পারে। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে উত্তরবঙ্গের শীত পূর্ণতা পাবে।